হ্যাঁ,
হুম।
কোথায় ভাই?
এই ঘরে বসে আছি গো।
তা আসো, আমার শালার দোকানের দিকে আসো, এখানে আছি আমি।
আচ্ছা ঠিক আছে, রোজার সময় রোজাটা করে নাও, যাই হোক, বুঝলে?
এখন আসো, রোজার পরে ওই এর থেকে কখন বেরোবো? মগরিবের সময় আসো এখন।
আচ্ছা ঠিক আছে।
ঘরে কাজ হয় নাকি?
হ্যাঁ।
তারপর এতে অনেক মোবিল লাগে ভাই, গিরিশ দেয় গো।
গিরিশ দিয়ে তো দামা দামা হয়ে গেছে।
হুম, গিরিশ দেয়।
এগুলো তো গিরিশের দামা।
হ্যাঁ,
ওই কালো কালো ওগুলো কি?
ও কেরোসিন দিয়ে ওয়াশ করতে হয় সব।
কি কেরোসিন আর পাওয়া যায়?
কেরোসিন দিয়ে ওয়াশ করে তারপরে গিয়ে ফের নতুন মোবিল ফিল দিতে হয়। বিয়ারিংটা কী দিয়ে জমায়? আটাতে জমে দেয়?
ইস,
এমনি জমে যায়?
ছেড়ে যাবে, তেল দিলে ছেড়ে যাবে।
এইটুকুনি পাওয়া যায় এখনই?
হুম।
হেভি কায়দা তো এটা হোল্ডারটা।
শালা ঘুমে ঠিক পোষে না, মশা ছিঁড়তেছে।
কে নুরসালাম ফোন করলে?
বাইরে চলে গেছিলো হুট করে একবার।
হ্যাঁ,
আজের ফোন করেছে, বুঝতে গেছি আমি, বলে একটু দেখা করো, তাই বলি এটা দেখা করো।
বাইরে চলে গেছিল কেন?
এর কাজ ছিল না, কাজের বাজার স্লো হয়ে গেছিলো।
কার তোমার?
হ্যাঁ, ও চলে যাওয়ার পরে আর ফের কাজের বাজার উঠে, বুঝতে পেরেছো? এমন কাজের বাজার উঠেছে আর কারিগর নি মারা যে কাজ করবে। এবার ওর কারিগররা কাজ করতো, তাদের বলেছি, তারা অন্য জায়গায় কাজ করতে যায়, আর আসেনি, সেটিং নষ্ট হয়ে গেছে। ওই যে ধাতুর রিংটা আছে, ওই কয়েলটা সমেত ঘোরে না ওইটা ঘোরে?
কয়েল দাঁড়িয়ে থাকে এই বালাটা ঘরে, বালাটার সমেত ঘরে।
বাল্লাটা ঘোরে, তাই তো? কয়েল দাঁড়িয়ে থাকে।
বিয়ারিংটা ঘুরে নেয়।
তার পাখাটা হেভি চলতেছে না ওখানে, যেটা রিপেয়ারিং করে দিলে। মশা না, শালা মশা ভালো আসতো, ধূপ ফুপ জ্বালাও না। আচ্ছা, এই রেগুলেটর কেটে গেছে কারখানা।
কিসের পাকা?
হ্যাঁ, বাইরের পাখাটা না ওই কাটিং করি বলে তো, বুঝতে পেরেছো? একটু স্লো করে চালাতে হয়, জোরে চালালে কাপড় ফাপড় সব উড়ে যায়। রেগুলেটর কেটে গেছে। তোমার স্ক্রুড্রাইভারটা হেভি না? মশা ছিঁড়তে হবে।
কয়েলের তারটা কোথায় জোড়ে ভাই?
হুম
কয়েল থেকে তো তিনটে তার আসে, তিনটে তার কোথায় দেয়?
হুম
কন্ডেন্সারে কোথায় যায়?
দিচ্ছি দেখো।
কয়েলের গরম তার কোনটা?
হুম
গরম তার কোনটা? যে কোনো একটা তার দিয়ে দিলে হবে।
ব্যাস।
ও বাবা, দুই দিকে ঘুরতেস তো, কোন দিকে ঘোরাবে? হ্যাঁ, কালকে শরীর এত মানে গরম হয়ে গেছে বুঝলে ভাই,
হুম
রাতে আর সেরি আর খাইন, খেজুর খেয়ে রোজা করিস। ভাত ছিল হাটে, খাইন, বলি না খাবো না, অম্ল গ্যাস হবে।
খেজুর খেয়ে আর ইফতার হতো।
হুম, তাই না শরীরটা ভালো আছে। আর শরীর টানতে না বুঝলে, এই শেষের 10টা দিন তো বিশাল এ হয়। এটা কি ক্যামেরা করছো নাকি? পাখাটা সারছ?
হুম।
একদম ঠিক মাপে হয়েছে,
হুম।
সময় করে চলতেছে। হ্যাঁ, হেভি গতি গো। হয়ে গেল।